আসসালামু আলাইকুম। এখন শুনবেন সংবাদ শিরোনাম।
কাল শেখ হাসিনার মামলার রায় সম্প্রচার হবে সরাসরি। দণ্ডিত আসামির সম্পদ বাজেয়াপ্ত করে শহীদ ও আহত। বাস অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন স্থাপনায় আগুন, দুই জেলায় গাছ ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা। ফ্যাসিস্ট হাসিনার রায় ঘোষণা নিয়ে দেশে বিশৃঙ্খলা তৈরির চেষ্টা করছে একটি মহল, বললেন মির্জা ফখরুল। সবাইকে প্রধান উপদেষ্টার ভাষণে ৮ দলের দাবি আংশিক পূরণ হয়েছে, আন্দোলন চালিয়ে যেতে শিগগিরই নতুন কর্মসূচি ঘোষণা, জানালেন জামায়াত।
আসসালামু আলাইকুম। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত।
জুলাই গণঅভ্যুত্থানে গণহত্যার মামলায় কাল শেখ হাসিনার রায় ঘোষণা করবে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। দেশি বিদেশি গণমাধ্যমে এটি সরাসরি সম্প্রচার করা হবে, জানিয়েছে প্রসিকিউশন। প্রসিকিউটরদের আশা, নারী হিসাবে রায়ে কোনো ধরনের অনুকম্পা পাবেন না শেখ হাসিনা। সাজা ঘোষণার পর আসামিদের সম্পদ বাজেয়াপ্ত করে গণঅভ্যুত্থানের শহীদ ও আহতদের পরিবারকে দেয়ার আবেদনের কথাও জানায় প্রসিকিউশন।
জুলাই আগস্ট গণঅভ্যুত্থানে নিহত হয়েছেন কয়েকশো মানুষ, আহত হয়েছেন প্রায় ২০,০০০। শিশু থেকে বয়স্ক কেউ বাদ যায়নি নৃশংসতা থেকে। মানবতা বিরোধী এমন অপরাধের প্রথম কোনো মামলার রায় ঘোষণা করতে যাচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। আসামি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইজিপি চৌধুরী আব্দুল্লাহ আল মামুন। কি সাজা হতে পারে তাদের, তা নিয়ে সর্বমহলে আছে নানা জল্পনা। ট্রাইব্যুনালের প্রসিকিউশন ব্রিফিংয়ে জানিয়েছে, এই মামলার রায় ঘোষণা সরাসরি সম্প্রচার করবে বাংলাদেশ টেলিভিশন, ট্রাইব্যুনালের ফেসবুক পেজ ও আন্তর্জাতিক সংবাদ সংস্থা রয়টার্স। এছাড়া রাজধানীর কয়েকটি পয়েন্টে বড় পর্দায় রায় ঘোষণা সরাসরি দেখাবে সংস্কৃতি মন্ত্রণালয়।
হওয়ার কথা আছে। আমরা আশা করছি যে কালকেই এই ট্রাইব্যুনাল উক্ত মামলার রায় ঘোষণা করবেন। প্রসিকিউশনের পক্ষ থেকে আমরা এই মামলার রায় রিসিভ করার জন্য প্রস্তুত আছি।
প্রসিকিউটর গাজী এম.এইচ তামিম মনে করেন, অপরাধের মাত্রায় নারী হিসেবে অনুকম্পা পাওয়ার সুযোগ নেই শেখ হাসিনার।
সমস্যা আছে এবং মাধ্যমে রায় প্রদানের ক্ষেত্রে নারীকে আমাদের সাধারণ আইনেও কোনো আলাদা প্রিভিলেজ দেওয়া হয়নি, আর আমাদের এই আইনেও কোনো আলাদা প্রিভিলেজ নেই। অর্থাৎ রায় প্রদানের ক্ষেত্রে আসামি নারী হোক পুরুষ হোক, তিনি তার অবস্থানে থেকে কি অপরাধ করেছেন সেই অপরাধের গ্রাভিটি বিবেচনা করে শাস্তি প্রদান করা হবে, বা মামলা প্রমাণ না হলে খালাস প্রদান করা হবে। কালকে যদি রায় হয় এবং রায় যদি ট্রাইব্যুনাল ওনার বিরুদ্ধে শাস্তি প্রদান করেন, তাহলে আমরা আরেকটি কনভিকশন ওয়ারেন্টের আবেদন ইন্টারপোলে আবার পাঠাবো তার বিরুদ্ধে রেড নোটিশ জারির জন্য।
আসামিদের সকল সম্পত্তি বাজেয়াপ্ত করে জুলাই শহীদ পরিবার ও আহতদের দেওয়ার আবেদনের কথাও জানায় প্রসিকিউশন।
একটি মানুষের প্রাণের বিনিময় তো আসলে কখনো দেওয়া সম্ভব না। রাষ্ট্র মাঝে মধ্যে ওই প্রাণের বিনিময়ে তাদের পরিবারকে সচ্ছল করার জন্য যে ব্যক্তিটি দুনিয়া থেকে চলে গেলেন, সে পরিবারে যে কন্ট্রিবিউশনটা করতেন তার কিছুটা পূরণ করার জন্য এই সকল বিধান রেখে থাকেন।
রাব্বি হোসেন, Jamuna news, Dhaka.
Sheikh হাসিনার রায় ঘিরে নাশকতা করার চেষ্টা করলে কঠোর ব্যবস্থা নেয়ার হুঁশিয়ারি দিয়েছে পুলিশ। জনগণের সম্পদ ও জীবন রক্ষায় আইনশৃঙ্খলা বাহিনীর পক্ষ থেকে সব ব্যবস্থা নেওয়া হয়েছে। কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা নাশকতার চেষ্টা করলে পরিণতি ভালো হবে না বলে ডিএমপির পক্ষ থেকে দেয়া হয়েছে হুঁশিয়ারি। স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন, যে কোনো নাশকতা ঠেকাতে প্রস্তুত আছে আইনশৃঙ্খলা বাহিনী।
৭ নভেম্বর রাত থেকে রাজধানী ঢাকাসহ বিভিন্ন স্থানে নাশকতায় নামে পতিত স্বৈরাচারের কর্মীরা। গুপ্ত হামলা চালিয়ে বাসে অগ্নিসংযোগ করা হয়। কোথাও কোথাও ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে জনমনে আতঙ্ক সৃষ্টির চেষ্টা চালায় কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা। এর মাঝে ময়মনসিংহে দাঁড়িয়ে থাকা বাসে আগুন দিলে চালক অগ্নিদগ্ধ হয়ে নিহত হন। কয়েক জায়গায় ককটেলের আঘাতে আহত হন অনেকে। রাজধানীর মিরপুরে বাসে আগুন দিতে গিয়ে জনতার ধাওয়ায় পানিতে পড়ে মৃত্যু হয় এক যুবকের। এছাড়া তেজগাঁও রেল স্টেশনে একটি বগিতে অগ্নিসংযোগ ও নাশকতা চেষ্টার সময় জনতার হাতে গ্রেফতার হন বেশ কয়েকজন। আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে ককটেল নিয়ে হাতে নাতে ধরা পড়ে কেউ কেউ। ডিএমপি বলছে, নাশকতা চেষ্টার অভিযোগে প্রতিদিনই বাড়ছে গ্রেফতারের সংখ্যা।
তিনজন ককটেল তৈরির কারিগরকে কিন্তু হাতে নাতে গ্রেফতার করা হয়েছে। তো আমাদের অভিযান অব্যাহত রয়েছে। আমাদের মূল প্রায়োরিটি হচ্ছে নগরবাসীর জানমালের নিরাপত্তা বিধান করা এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি স্থিতিশীল রাখা। সে লক্ষ্যে আমরা কাজ করছি এবং আমাদের নিরাপত্তা পরিকল্পনাগুলো সেভাবেই সাজানো।
পুলিশ জানায়, গ্রেফতারকৃতদের কাছ থেকে গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে। মিলেছে নাশকতার জন্য অর্থের যোগানদাতাদের নাম ঠিকানা। নাশকতার সঙ্গে জড়িত প্রত্যেককে খুঁজে বের করে আইনের আওতায় আনা হবে বলে হুঁশিয়ারি দেন পুলিশের এই কর্মকর্তা।
আরবিট্রারি অ্যারেস্ট যেটাকে বলা হয়, কারণ যার বিরুদ্ধে কোনো সুনির্দিষ্ট অভিযোগ নাই, এরকম আমরা অ্যারেস্টে যাচ্ছি না বা যাইনি। যেসব ক্ষেত্রে সুনির্দিষ্ট অভিযোগ পাওয়া যাচ্ছে, যাদের বিরুদ্ধে বিভিন্ন অপরাধমূলক তৎপরতা এবং নাশকতামূলক কর্মকাণ্ডের সুনির্দিষ্ট অভিযোগ রয়েছে, সেসব ক্ষেত্রে আমরা অ্যারেস্ট করছি।
এদিকে শেখ হাসিনার মামলার রায় ঘিরে সরকারের কঠোর অবস্থানের কথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা।
ট্রাইব্যুনাল কি রায় দেয় তা আমরা তো জানি না, বাট রায় যাই দেয় তো কার্যকরী হবে এবং জনগণ এবং যার এই সবাই এটা মেনে নিবে।
বরিশালে এক অনুষ্ঠানে উপদেষ্টা জানান, রায় ঘিরে দেশকে অস্থিতিশীল করার কোনো সুযোগ দেওয়া হবে না।
Rabbi Siddiqui, Jamuna news, Dhaka.
দর্শক, কাল শেখ হাসিনার রায়কে কেন্দ্র করে ট্রাইব্যুনালের নিরাপত্তায় সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। রয়েছে এপিবিএন ও পুলিশ সদস্যরাও। রাজধানীর সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতি সম্পর্কে জানাতে হাইকোর্ট এলাকা থেকে আমাদের সাথে যুক্ত রয়েছেন সহকর্মী তানভীর সিদ্দিক টিপু। তার মাধ্যমে জানাবো সেখানকার সবশেষ পরিস্থিতিগুলো। টিপু, কেমন দেখছেন রাজধানীর সার্বিক পরিস্থিতি, নিরাপত্তার বিষয়ে কি বলছে? নিশ্চয়ই তাদের সাথে কথা হচ্ছে, পুলিশের যে মতামত সেটি একটু জানতে চাই আপনার মাধ্যমে।
রেজা, আমি সুপ্রিম কোর্ট এলাকায় রয়েছি এবং আপনি জানেন যে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে সেনা সদরে একটি চিঠি পাঠানো হয়েছে এবং তাতে বলা হয়েছে যে আগামীকালের রায়কে ঘিরে ট্রাইব্যুনালের আশপাশের এলাকায় যেন যে আইন শৃঙ্খলা বা নিরাপত্তা সেটি যেন বৃদ্ধি করা হয়। এবং কিছুক্ষণ আগেই আমরা দেখেছি যে সেনাবাহিনীর সদস্যরা এখানে টহল দিয়েছেন, একই সাথে আমরা এপিবিএন এর সদস্যদেরকে দেখেছি, পুলিশের সদস্যদেরকে দেখেছি। আমি একটু জানিয়ে রাখি যে ঢাকা এবং গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর এই অঞ্চলগুলোতে কিন্তু ইতিমধ্যে বিকেল থেকেই মূলত বিজিবি মোতায়েন করা হয়েছে নিরাপত্তার স্বার্থে। এবং আপনি জানেন যে স্বরাষ্ট্র উপদেষ্টা তিনি কিন্তু ঘোষণাই দিয়েছেন, বলা যায় যে যদি আগামীকালকের রায়কে ঘিরে কোনো ধরনের নাশকতা করার কেউ চেষ্টা করে, কোনো ধরনের পরিস্থিতি বিঘ্ন ঘটানোর চেষ্টা করে বা আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি করার চেষ্টা করে, সেক্ষেত্রে কিন্তু তার সকল বাহিনী প্রস্তুত রয়েছে বলে তিনি দাবি করেছেন। এবং আমরা মূলত সন্ধ্যা থেকেই দেখছি যে রাজধানীর বিভিন্ন এলাকায় বিভিন্ন রাস্তাঘাটে পুলিশের গাড়িগুলো একটু পরপরই টহল দিচ্ছে। আমরা বেশ কিছু সেনাবাহিনীর গাড়ি দেখেছি, সেনা সদস্যদেরকে দেখেছি, তারা শহর মোটামুটি ঘুরে ঘুরে দেখছেন যে কোথাও আইন শৃঙ্খলার অবনতি হয়েছে কিনা বা হচ্ছে কিনা। একই সাথে গুরুত্বপূর্ণ যে স্থানগুলো সেগুলোতেও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা অবস্থান করছেন, যদিও তেমন কোনো তল্লাশি এখনো দেখা যাচ্ছে না। রেজা।
সেই খবরের বিস্তারিত আপনার মাধ্যমে জানছিলাম। ধন্যবাদ টিপু আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। জুলাই গণহত্যা মামলার রায় ঘিরে কয়েকটি জেলায় যানবাহন, স্থাপনা এবং স্মৃতিস্তম্ভে নাশকতার ঘটনা ঘটেছে। দুর্বৃত্তরা অ্যাম্বুলেন্সে, ব্যাংকে, বাসে পেট্রোল বোমা ও ককটেলের বিস্ফোরণ ঘটিয়ে কিংবা আগুন দিয়ে পালিয়ে যায়। এতে আতঙ্ক ছড়িয়ে পড়ে এলাকাগুলোতে। দুই জেলায় গাছ ফেলে মহাসড়ক অবরোধের চেষ্টা করে কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগের নেতাকর্মীরা।
শনিবার মধ্যরাতের ঘটনা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা যায়, এক যুবক লম্বা একটি লগির মাথায় আগুন জ্বালিয়ে বগুড়ার শেরপুরের গ্রামীণ ব্যাংকের একটি শাখায় আগুন দিচ্ছে। সাথে সাথে দাউ।